রাজধানী ঢাকা সহ দেশের বড় বড় শহরে ভাসমান অনেক মানুষকে দেখা যায় ফুটপাতে, বাস ও লঞ্চ টার্মিনাল কিংবা রেল স্টেশনে ঘুমাতে। ঘরহীন এসব মানুষের অনেকেরই থাকার কোনো আবাস না থাকায় তারা রাত কাটান এসব জায়গায়। আবার কেউ কেউ জীবিকার তাগিদ কিংবা অন্য কারণে বাধ্য হন রাস্তাঘাটে রাত পার করতে। তরিকুল ইসলামের প্রতিবেদন।
ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, ঘরেও নহে পারেও নহে যেজন আছে মাঝখানে, সন্ধ্যা বেলায় কে ডেকে নেয় তারে। কবিতার এই লাইনগুলো হয়তো ফুটপাথে থাকা বাসিন্দাদের নিয়ে লেখা। দিনের পর দিন যাদের জীবন কেটে যাচ্ছে ঢাকার রাস্তার পাশে। রাজধানীর পলাশীর মোড়ের ফুটপাথের বাসিন্দা ইসমাইল হোসেন দীর্ঘদিন ধরে পরিবারসহ বাস করছেন পলিথিন মোড়ানো ছাউনিতে। গভীর রাত হলেও তার চোখে ঘুম নেই, চিন্তার ভাঁজ চোখে কপালে।
খুব কষ্টে আছি, মানে এটা কোনো জীবন না। এই যে বলে যে মানুষ না, আমার জীবনটা হলো ওই সিনেমার মতো মান্নার, কখনো হাসি কখনো কেউ হাসে কেউ কাঁদে। এখন পলিথিন যে কিনতে গেলে লাগে 600 টাকা, 5 গজ কাগজ লাগবে তো লাগে 600, কিন্তু আমার তো ইনকাম নাই। আমার এখন মোটামুটি 62-63 চলে। এখন আমি রিক্সাও চালাইতে পারি। বৃষ্টি আসলে ধরেন এই বৃষ্টি বললাম না, এতটুকু সব ভিজা ছিল রাত্রে, সারাদিন ওই বাজারে বসেছিলাম, বুয়েটের বাজারে বসে থাকি, ঘুমে এরম করি আবার লাভ দেওয়া উঠি, মানে এইভাবে জীবনটা এইভাবে চলে যাচ্ছে। আর কদিন বাঁচবে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক নাতি আর স্ত্রী নিয়ে তার ফুটপাথের সংসারে সবসময় ভাবতে হয় দুবেলা খাবার নিয়ে।
এক বেলা খাইলে আরেক বেলা খাই না, রাতে এমনি থাকি। আর যদি রাত্রে খাই তাহলে দিনে খাই না।
গায়ে জড়ানোর মতো একটি শার্টও নেই তার। কয়েক মাস আগে একজনের দেয়া লুঙ্গি জড়িয়ে দিন পার করছেন ইসমাইল।
দেন না, এগুলো ছিঁড়া লুঙ্গি, এগুলো একজন দিয়ে গেছিলো, এক লোক আজিমপুরে থাকে 20তলা, মানে পুলিশ বড় অফিসার, ওই 3টা লুঙ্গি দিয়ে গেছিলো। আমারটা ছিঁড়া দেখা আমাকে বলে, কাকা কিছু কাপড় দিব নেবেন? এই কত মাসখানিক আগে। আমার জীবন নিয়ে আর কি, আমার জীবন হইলেও ধরেন আমার তো আর বয়স বেশি না, হয়তো এখন আপনার সাথে কথা বলি আমার বাবার ক্ষমতা আমি এখান থেকে উঠবো যদি ডাক দেয় উনি। আর এমন আছে আল্লাহ আরও হাত যদি রাখে আল্লাহ মারে, এমন আছে আর 10 বছর বাঁচত।
এ শহরে স্বাবলম্বীরা নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, কিন্তু ইসমাইল হোসেনের মতো মানুষ রাত পার করছেন অনিশ্চিত ভবিষ্যতের ভাবনায়। তরিকুল ইসলাম, Ekushey television, Dhaka.